দাদুর বাড়িতেই ঠাঁই হল মাতৃহারা রাজদীপের। সে এখন আট বছরের, সবে দ্বিতীয় শ্রেণীতে উঠেছে সে। নুন আনতে পান্তা ফুরোয় হরিপদর। তিনি আদরের নাতির নাম দিয়েছেন কষ্ট। পিতা ঝন্টু পাল, স্ত্রী মৌসুমী গোস্বামী পাল মারা যাওয়ার পর রাজদীপকে শহরতলির কাঞ্চনমালা দু নম্বর ওয়ার্ডের দাদুর বাড়িতে রেখে সেই যে মুখ ফিরিয়েছে, আর ছেলের খোঁজ নিতে আসেনি। ছেলের জন্য এক টাকাও ব্যয় করেনি ঝন্টু। হরিপদ গোস্বামী বৃদ্ধ হয়েছেন, কাজকর্ম করতে পারছেন না। এই অবস্থায় আট বছরের নাতিকে কি করে মানুষ করবেন এ নিয়ে বড়ই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছেন। তাই সরকারের কাছে করুণ আবেদন জানিয়েছেন, তার নাতিকে সরকার যেন একটা ব্যবস্থা করে, যাতে সে মানুষ হয়ে দাঁড়াতে পারে।
আমার এই নাতি জ্বর জামাইয়ের কাছে বিয়া দিছি পরে নাতির জামাইয়া নেয় না, আম্মায়েরও নেয় না। আমি ওই ছোটো থাকতে আজকে সাত আটটা বছর ধরে পালতাছি।
হুম
আমি সরকারের কাছে খুব অনুরোধ করতেছি, আমার নাতিটা যেমন ভবিষ্যৎ গিয়া দাঁড়ায়, আমি এটাই চাইতেছি। আর আমি তো ওখানে কাজকর্ম করতাম পারি না, আমি এখন কীভাবে যে চলুন নিজের চলতে খুব সমস্যা। এই আমার কাছে এই আমার সরকার যদি একটু নাতিটার দিকে চায়, আমি একটু বাঁচতে পারি।
হুম আপনার নাতির নাম কি?
রাজদীপ পাল,
আপনি তারা কি নামে ডাকেন?
এমনি আমরা কষ্ট করে ডাকি।
কষ্ট।
নিষ্পাপ শিশু রাজদীপ, মাকে সে হারিয়েছে এই বয়সেই। পিতা তার খোঁজ নিচ্ছে না, দাদু দিদার বয়স হয়ে গেছে। গভীর দারিদ্র্যের কবলে শিশু রাজদীপ। এই সময়ে তার প্রকৃত অভিভাবক হল রাষ্ট্র। বর্তমান সময়ে সমাজ এমনিতেই বিভিন্ন নেশায় আক্রান্ত, হিংসায় জর্জরিত। বিশেষ করে যুব শ্রেণী শেষ হয়ে যাচ্ছে নেশাগ্রস্ত হয়ে। অভিভাবক হারা হলে একদিন হয়তো রাজদীপও হারিয়ে যেতে পারে এই নেশার জগতে। তাই তাকে এখন বাঁচাতে পারে একমাত্র সরকার। তা বোঝেই দাদুর আর্জি সরকারের কাছে নাতিকে বাঁচানোর জন্য। Bureau report, Times twenty four.